এখানে প্রাইভেসি অনেক, কোনো পুরুষ কোনো পুরুষ মানুষ এলাও নেই, নিজে মহিলারাই সব করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে আমার এক পেশেন্টকে নিয়ে হাজির হচ্ছি। আমার যেই রোগী নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, ওনার প্রপার হিস্ট্রি হচ্ছে উনি সমুদ্রে নামতে গিয়ে ব্যথা পেয়েছিলেন, ব্যথা পেয়েছিলেন হাঁটুতে। তো এরপরে বা তিনি লক্ষ্য করেন যে হচ্ছে ওনার হাঁটু হঠাৎ করে হাঁটতে গিয়ে লক হয়ে যাচ্ছে। তো যার ফলে উনি একজন অর্থোপেডিক সার্জনের পরামর্শ নেন। তো উনি যেটা বলেছেন যে হাঁটুর বাটি যেটা বা প্যাটেলা আমরা যেটাকে বলি সেটা একটু ভেঙে হাঁটুর ভিতরে মুভ করছিল। তো উনি একটা মাইনর সার্জারি করে ফেলেন, করে ফেলে যে হাড় যেটা বের হয়েছিল সেটা উনি অপারেশন করে বের করে ফেলেন। তো ওর অপারেশন করার পরে এই যে নি লক বা লক যে হয়ে যায় সে প্রবলেমটা সলভ হয়ে যায়, কিন্তু পরবর্তীতে সে দীর্ঘক্ষণ ধরে হাঁটতে পারছে না বা দীর্ঘক্ষণ হাঁটলে হচ্ছে হাঁটু ব্যথা করতো। আর যেহেতু অপারেশন হয়েছে, কোমরে ইনজেকশন দেওয়া হয়েছে অ্যানেস্থেশিয়ার সময়, তো যার ফলে হচ্ছে ওনার কোমরের ব্যথাও ছিল। উনি হচ্ছে অনলাইনে আমাদের পেজের ভিডিও দেখে হচ্ছে ওনার হাজব্যান্ড আমাকে নক করেন, তারপর হচ্ছে আমার সেন্টারে ভিজিট করেন। তো আমি যেটা ওনাকে অ্যাসেসমেন্ট করে দেখি যে হচ্ছে ওনার কোমরে মোটামুটি ভালোই ব্যথা ছিল, হাঁটুর যে প্রবলেমগুলো সলভ করা সম্ভব। বলেছিলাম যে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ওনার মোটামুটি একটা ভালো অবস্থানে উনি চলে যেতে পারবেন। এখন আপনারা সরাসরি আমার রোগীর মুখ থেকে ওনার গল্পটা শুনুন। মিসেস আসমা, কেমন আছেন এখন?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো প্রায় সাতটা সেশন আমাদের এখানে নিয়েছিলেন মারুফা ফিজিওথেরাপি পয়েন্টে। তো আপনি যখন এসেছিলেন তখন আপনার ব্যথা কেমন ছিল?
তখন ব্যথা অনেকটাই ছিল,
অনেক ছিল। তো সাতটা সেশন নেওয়ার পরে এখন আপনার কি কোমরে ব্যথা আছে?
এখন একটু হাল খুব খুবই সামান্য,
মানে এটা খুবই সামান্য। আচ্ছা, ওনার যে প্রবলেমটা আমি বলেছিলাম যে সাতটা সেশন মূলত ওনার ফিজিওথেরাপির প্রয়োজন আছে। তো এরপরে ওনাকে আমি লাইফস্টাইল মডিফিকেশান এটা গাইড করে দিয়েছি, প্লাস হচ্ছে ওনাকে কিছু এক্সারসাইজ দিয়েছি, উনি বাকিটা মেনটেন করবে, উনি আশা করি ভালো থাকতে পারবেন। হ্যাঁ, তো মিসেস আসমা, আপনি এখানে আমাদের সেন্টারে এসেছেন, তো আমাদের আমাদের সেন্টারটা কেমন লেগেছে বা আমাদের সেন্টারের সার্ভিস সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
অনেকটাই ভালো লেগেছে। বিশেষ করে আপনাকে, আপনারাও ভালো ব্যবহার করেছেন, ঠিক মতো দিয়েছেন। এখানে প্রাইভেসি অনেক, কোনো পুরুষ কোনো পুরুষ মানুষ এলাও নেই, নিজে মহিলারাই সব করে।
জি, উনি যেটা বলতে চেয়েছেন, সাধারণত যেহেতু আমি নিজেও ফিমেল ফিজিওথেরাপিস্ট, তো আমি ফিমেলদের প্রাইভেসি ব্যাপারে সবসময় আমি এটা নোট ডাউন করে থাকি। সাধারণত যখন ফিমেল একজন পেশেন্ট নেয় তখন আমি কোনো মেল পেশেন্ট আসলে মেল পার্সন অ্যালাউ করি না। তো ধন্যবাদ আসমা, আশা করি আপনি ভালো থাকবেন। যদি সামনে কোনো যদি কোনো সমস্যা মনে হয় অবশ্যই মারুফা ফিজিওথেরাপি পয়েন্টে নক করবেন, আপনার জন্য আমাদের দরজা সবসময় খোলা থাকবে। ধন্যবাদ।